নমস্কার, আমি নয়না আর আপনাদের সবাইকে Nayana"s Home-এ স্বাগত জানাই। আজকে সিজনাল একটি রেসিপি নিয়ে চলে এসেছি, বানাবো সজনে ডাঁটা। সিজনাল সজনে ডাঁটা নিয়েছি, যেগুলো এই সিজনেই কেবলমাত্র পাওয়া যায়, একেবারে কচি কচি। এটা কিন্তু খেতে দারুণ লাগে আর বানাতেও বিশেষ কিছু লাগে না বা বেশি টাইমও লাগে না। তো চলো এগুলোকে বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি এখানে ব্যবহার করে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সঙ্গে দিচ্ছি 5 ফোড়ন। এগুলো থেকে ভালো একটা স্মেল বেরোতে আরম্ভ করলেই এবারে আমি দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা আর আলু। সজনে ডাঁটা কিন্তু এখন সারা বছরই আমরা পেয়ে থাকি, তবে এই সিজনের সজনে ডাঁটা যেরকম টেস্ট লাগে বা এতটা কচি সজনে ডাঁটা কখনোই আর পাওয়া যায় না। সারা বছর যে সজনে ডাঁটাগুলো পাওয়া যায় সেগুলো বেশ মোটা মোটা হয় আর অতটাও খেতে ভালো লাগে না। তার পোস্ত বানালে কিন্তু একেবারেই ভালো লাগে না। এই সিজনের এই যে একেবারে কচি সজনে ডাঁটা, এগুলো জাস্ট একটুখানি নাড়াচাড়া করেই আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এটা কিন্তু পোস্ত বানালে দারুণ লাগে খেতে। এবারে পোস্তটাকে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। পোস্ত সঙ্গে দিয়েছি 2-3টে শুকনো লঙ্কা। পোস্তর দানা মিক্সিতে বেশি হলে কিন্তু ভালোই বাটা হয়, তবে অল্প পরিমাণে হলে সেটা অনেকটা গোটা গোটা থেকে যায়, সেজন্যেই এটাকে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। পোস্তটাকে দুবার করে বেটে নিচ্ছি, একবারেতে একটু দানা দানা ছিল সেজন্য দুবার করে এটাকে বেটে নিচ্ছি। আর দুবার বাটাতে একেবারে প্লেন হয়ে গেছে আর পোস্তর জন্যে একেবারে পারফেক্ট। এবারে ঢাকনা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না সজনে ডাঁটা। সজনে ডাঁটা আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সজনে ডাঁটা বানাতে একেবারেই অল্প টাইম লাগে, হাতে 5 থেকে 10 মিনিট থাকলেই এটা বানানো হয়ে যাবে। আর এই সজনে ডাঁটা একেবারে কচি, এর গা থেকে কোনো আঁশ তুলতে হয়নি, জাস্ট কেটে নিলেই রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা। দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে কোনো পোস্তর রেসিপি বানালে আমি কিন্তু হলুদ গুঁড়ো বা হলুদ বাটা যাই হোক, হলুদের কোনো রকম কিছুই ব্যবহার করি না। আমার মনে হয় হলুদ গুঁড়ো দিলে পোস্তর যে আসল টেস্ট সেটা একটু ফিকে হয়ে যায়, সেজন্যে আমি ব্যবহার করি না। মানে আলু পোস্ত হোক, ঝিঙে পোস্ত হোক বা যে কোনো পোস্ত যখনই আমি পোস্ত বাটা দিয়ে রান্না করি তখন আমি হলুদ ব্যবহার করি না। সেজন্য এখানেও কিন্তু আমি হলুদের ব্যবহার করলাম না, শুধু লবণ দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে তুলেছি, তোমরা দেখতেই পেয়েছো। এবারে পোস্ত বাটার জলটা এখানে দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ হতে ছেড়ে দেব।
কিছু সময় নাড়াচাড়া করার পরে আরও একটু জল আমি এখানে ব্যবহার করে নিলাম, তবে এখানে কোনো চিনি আমি ব্যবহার করলাম না। আপনারা যদি স্বাদের জন্যে চিনি দিতে চান তাহলে এখানে দিতে পারেন। এবারে ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব আর একটুখানি নাড়াচাড়া করে জলটাকে শুকনো করে নেব। দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে সজনে ডাঁটার, একেবারে সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও একটু ভেঙে ভেঙে গেছে, দেখেই বোঝা যাচ্ছে প্রায় রেডিই হয়ে গেছে সজনে ডাঁটা আলু পোস্ত। তো একটুখানি জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেলেই একেবারে শেষে আমি যেটা যোগ করব সেটা হলো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল পোস্তর ওপরে না দিলে এই রান্নাটা কিন্তু ইনকমপ্লিট। তো কমপ্লিট করার জন্যে একেবারে কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে মিক্সড করে নিয়েই গ্যাসটা অফ করে দেব। বেশি ফোটানো যাবে না, কাঁচা তেলের স্মেলটা এলে বেশি ভালো লাগে পোস্তর যে কোনো রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের অনেক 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 ধন্যবাদ।